হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে ছোট্ট একটা রেসিপি শেয়ার করব। এই শীতের সকালের দারুণ এক রেসিপি, চুটকি পিঠার রেসিপি। তোমরা এভাবে একবার হলেও ট্রাই করো, খুবই মজাদার একটি রেসিপি, বাচ্চারা চেটে পুটে খাবে। বন্ধুরা, আমি জানি আমার ভিডিওগুলো এত বেশি ভালো হয় না, তাই তোমরা আমায় লাইক কমেন্ট করো না। বন্ধুরা, যদি আমার ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই ছোট্ট একটা রেসিপি, শীতের সকালের খুবই দারুণ আর মজাদার একটি রেসিপি, চুটকি পিঠা রেসিপি। আমি এখানে সসপ্যান বসিয়ে দিয়েছি। সসপ্যানে দিয়ে দিয়েছি একটু জল। জলটা কিন্তু নারিকেলের জল। আমি নারিকেলের জলটাও চুটকি পিঠাতে দিয়ে দিব, সেই জন্য তাই বসিয়ে দিয়েছি। এটা আমি মিষ্টি দিয়ে রান্না করব। আমার বাসায় কিছু মিষ্টি ছিল, আমি সেটা দিয়ে রান্না করব। তোমরা চাইলে চিনি দিয়েও রান্না করতে পারো, গুড় দিয়েও পারো। দিয়ে দিয়েছি নারকেল। নারকেলের পরিমাণটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ চুটকিতে নারকেল দিলে অনেক দারুণ মজা হয়, সেটা তোমরা অনেকেই জানো। আমি একটু নেড়ে দিচ্ছি, কারণ আমার মিষ্টিগুলো গলতে হবে, সেজন্য নারকেলের জলে নারকেল আর মিষ্টিটা প্রথমেই দিয়ে দিয়েছি, যেন মিষ্টিটা তাড়াতাড়ি গলে যায়। তোমরা চাইলে যে কোনো চিনি বা গুড় যেটা দিয়েই করতে পারো, সমস্যা নেই। দিয়ে দিয়েছি চার পাঁচটা তেজপাতা। গরম জলে তেজপাতাটা দিয়ে দিলে অনেক ভালো ফ্লেভার বেরোবে, সেজন্য আমি আগেই দিয়ে দিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আমার সসপ্যানটা অনেক ছোট ছিল, সেই জন্য আমি সসপ্যান চেঞ্জ করেছি। দিয়ে দিয়েছি আমি হাফ লিটার দুধ। দুধটা আমি আগে জাল দিইনি, আমি এখানে প্রাণ নন ফ্রিজের দুধটা ব্যবহার করেছি। তোমরা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। আমার দুধটা উতরে গেছে, দেখো আমি চুটকিটা দিয়ে দিয়েছি। দুধটা উতরানোর সাথে সাথেই চুটকিটা দিয়ে দিবে। দুধটা কিছুক্ষণ জাল দিতে হবে। আমি আগে থেকেই যেহেতু আমার সমস্ত উপকরণগুলো ভালো করে জাল দিয়েছি, সেজন্য দুধটা দেওয়ার পরপরই আমি চুটকিটা দিয়ে দিয়েছি। দেখো আমার দুধটা কিন্তু, আমার চুটকিগুলো কিন্তু প্রায় ঘন হয়ে এসেছে। চুটকিগুলো নেড়ে চেড়ে ভালো করেই নামাতে হবে। দিয়ে দিচ্ছি ভাজা বাদাম। তোমরা চাইলে যে কোনো বাদাম দিতে পারো, আমি এখানে নর্মাল বাদাম দিয়েছি। তোমরা চাইলে কাঠবাদামও দিতে পারো, কাজু বাদামও দিতে পারো, যার যেমন ইচ্ছে। দিয়ে দিয়েছি কয়েকটা কিচমিচ।
বন্ধুরা, এই উপকরণগুলো হওয়ার কিছুক্ষণ আগে দিলেই হয়, এত তাড়াতাড়ি দিতে হয় না, কারণ যেহেতু বাদামটা ভাজা ছিল। দিয়ে দিয়েছি চার পাঁচটা লবঙ্গ টুকরো। বন্ধুরা, এই শীতের সকালে অসাধারণ খেতে, তোমরা একবার হলেও ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে। আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে এসেছে দেখো। আর বন্ধুরা, তোমরা এটা কিন্তু খেয়াল রাখবে চুটকিটা যেন বেশি হয়ে না যায়। দেখো বন্ধুরা, আমি পরিবেশন করেছি, দেখতে যতটা ভালো হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই স্বাদ হয়েছে। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। তোমরা যারা জানো তো জানো, যারা জানো না আমার ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য, কারণ এখন সবাই কম বেশি রান্না করতে পারে। আমার ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য যারা এখনও একদমই নতুন রান্না বান্নায় তাদের জন্যই। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবশেষে বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।